নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানাবো আইপিএল দু হাজার পঁচিশের নটা নতুন নিয়ম কি, এবং বলতেই পারি এই নটি নতুন নিয়মের জন্য কিন্তু আইপিএল দু হাজার পঁচিশ দেখতে একবারে অন্যরকম লাগবে। এবং তার পাশাপাশি আপনাদেরকে জানাবো আইপিএল অকশানে KKR দুই প্রাইম টার্গেট কোন বিদেশি হতে পারে। তো ওভারঅল বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তো অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে জানাই আইপিএল দু হাজার পঁচিশের নটা নতুন নিয়ম কি। প্রথম যেই নিয়ম, সেই নিয়মে কিন্তু এইটুকুনি কনফার্ম যে আইপিএলের সমস্ত দলই বদলে যাচ্ছে। প্রথম নিয়ম হচ্ছে আইপিএল দু হাজার পঁচিশে হচ্ছে মেগা অকশান। মেগা অকশানের আগে প্লেয়ার রিটেনশনের নিয়ম ঘোষণা করে দিয়েছে আইপিএল গভর্নর। আইপিএল জানিয়েছে এই বছর কিন্তু একটা দল ইন্ডিয়ান আর ওভারসিজ মিলিয়ে ম্যাক্সিমাম পাঁচটা প্লেয়ারকে রিটেন করতে পারে এবং একটা প্লেয়ার যারা আনক্যাপড ইন্ডিয়ান হবে, মানে যারা আনক্যাপড বলতে যারা কোনোদিন ভারতীয় দলের হয়ে খেলেনি, সেরকম একটা প্লেয়ারকে রিটেন করতে পারবে। অর্থাৎ পাঁচটা ক্যাপ প্লেয়ার, সেটা ইন্ডিয়ানও হতে পারে, বিদেশিও হতে পারে, এবং একটা আনক্যাপ প্লেয়ার যে কোনোদিন ভারতের জন্য খেলেনি, অর্থাৎ ছটা প্লেয়ারকে রিটেন করতে পারবে যে কোনো ফ্র্যাঞ্চাইজি। এবং শুধু তাই নয়, ছটা রিটেনশান অথবা ছটা আরটিএম কার্ডও কিন্তু ব্যবহার করতে পারে। অর্থাৎ একটা দলের কাছে কিন্তু পুরোপুরি চান্স আছে ছটা প্লেয়ারকে রিটেন করার। দ্বিতীয় নিয়ম হচ্ছে একটা দল কিন্তু তারা যে কটা প্লেয়ারকে রিটেন করতে পারবে, ভাবুন কোনো দল চারটে প্লেয়ারকে রিটেন করলো, সেক্ষেত্রে কিন্তু সেই দলের কাছে বাকি থাকবে দুটো আরটিএম কার্ড। যদি তিনটে প্লেয়ারকে রিটেন করে তাহলে বাকি থাকবে তিনটে আরটিএম কার্ড। অর্থাৎ ছটা প্লেয়ারকে কিন্তু মানে তাদের দলে ফিরিয়ে আনতে পারবে বা রেখে দিতে পারবে, এরকম কিন্তু নিয়ম। এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম। তৃতীয় নিয়ম হচ্ছে প্রত্যেক কটা দল এই বছর আইপিএলের মেগা অকশানে একশো কুড়ি কোটি টাকা নিয়ে বসতে পারবে। অর্থাৎ এতদিন ধরে যেটা ছিল একশো কোটি টাকা, সেটা বেড়ে গিয়ে হয়েছে একশো কুড়ি কোটি টাকা। এইটা হচ্ছে তৃতীয় নতুন নিয়ম। চতুর্থ নিয়ম হচ্ছে এইবারে আইপিএল কিন্তু দেবে ম্যাচ ফি, ইম্প্যাক্ট প্লেয়ার সমেত প্রত্যেক কটা দলকে কিন্তু সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে ম্যাচ ফি দেওয়া হবে। অর্থাৎ এটা হচ্ছে চার নম্বর নতুন নিয়ম। পাঁচ নম্বর নিয়ম হচ্ছে এই বছর আইপিএলে যেই প্লেয়ার নিজের নাম রেজিস্টার করবে না মেগা অকশনের জন্য, তাদেরকে কিন্তু আইপিএলের জন্য ইনএলিজিবল প্লেয়ার বা আইপিএলে তার রেজিস্ট্রেশন ইনএলিজিবল হয়ে যাবে। মানে ধরে নিন অনেক প্লেয়ার আছে যারা কিন্তু প্রথমে আইপিএল এর অকশানে নিজের নাম দেয় না, পরবর্তীকালে যদি কোনো দল তার সঙ্গে কন্ট্যাক্ট করে তাহলে কিন্তু তারা আবার নাম দেয়, সেটা কিন্তু হবে না। অর্থাৎ যেই প্লেয়ার নিজের নাম রেজিস্টার করবে এবং যারা আনসোল্ড থাকবে তাদের মধ্যেই কিন্তু আবার প্লেয়ার নিতে পারবে। অর্থাৎ যারা আইপিএল এর অকশনের আগে নিজের নাম অকশনের জন্য রেজিস্টার করবে না তারা কিন্তু এই বছর আইপিএল খেলতে পারবে না। অর্থাৎ পরবর্তীকালে অনেক প্লেয়ারকে যে নেওয়া হয় সেটা কিন্তু নেওয়া যাবে, কিন্তু তার জন্য আইপিএল অকশনে রেজিস্টার করতে হবে এবং একমাত্র আনসোল্ড প্লেয়ারদেরকেই প্লেয়ার অকশন ছাড়া চলন্ত আইপিএলে কোনো প্লেয়ারের সাবস্টিটিউশনে নেওয়া যাবে। এটা হচ্ছে পাঁচ নম্বর নিয়ম। ছ নম্বর নতুন নিয়ম হচ্ছে যেই সমস্ত প্লেয়ার অকশানে মানে তাদেরকে বিক্রি হয়ে গেছে তারা কিন্তু নিজের নাম যদি দল থেকে ব্যাক আউট করে বা তারা যদি খেলতে আসতে না পারে তাহলে কিন্তু আইপিএল তাদেরকে দু বছর ব্যান করবে। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে প্লেয়ার যেমন last season Shakib Al Hasan, Mujibur Rahman K K R দলে বিক্রি হওয়ার পরেও তারা খেলতে আসেনি, সেরকম এই বছর থেকে যেই প্লেয়ার করবে সেই প্লেয়ারকে কিন্তু দু বছরের জন্য সাসপেন্ড করা হবে আইপিএল থেকে। আট নম্বর নতুন নিয়ম হচ্ছে যেই সমস্ত প্লেয়ার ভারতীয় দলের জন্য খেলেছে তাদেরকেও কিন্তু আনক্যাপড বলা যাবে যদি সেই প্লেয়ারটা পাঁচ বছর বিগত পাঁচ বছর ভারতীয় দলের প্লেয়িং ইলেভেনে আনার সুযোগ পায়। মানে ধরে নিন আমি আই ভারতীয় দলের জন্য খেলেছিলাম সেই দু হাজার আঠেরোতে, তারপরে আমি সুযোগ পাইনি, যেহেতু পাঁচ বছর হয়ে গেছে সেই জন্য কিন্তু সেই খেলা ক্যাপ প্লেয়ারকে আনক্যাপ প্লেয়ার ধরা হবে। এবং যদি না সে বিসিসিআই সেন্ট্রাল রেজিস্ট্রেশন, যেটা বিসিসিআই একটা অ্যামাউন্ট পে করে, বিসিসিআইয়ের সেন্ট্রাল কন্ট্রাক্টের আওতায় যদি সেই প্লেয়ার পাঁচ বছর না থাকে তাহলে কিন্তু তাকে সেই ক্যাপ প্লেয়ারকে আনক্যাপ বলে ধরা হবে। এবং লাস্ট ন নম্বর নিয়ম হচ্ছে এই বছরে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মটা ক্যারি ফরওয়ার্ড হবে, মানে আইপিএল দু হাজার পঁচিশেও কিন্তু আমরা ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা কিন্তু দেখতে পারবো। অর্থাৎ এইটা হচ্ছে আইপিএল দু হাজার পঁচিশের নটা নতুন নিয়ম। এবং আমি বলি এই নিয়মে কিন্তু অবশ্যই অনেক কিছুই ভালো সিদ্ধান্ত নিয়েছে আইপিএল এবং সত্যি আমি স্যাটিসফাইড প্রত্যেক কটা ডিসিশান, এবং আমি সত্যি খুবই মানে অবাক হয়ে যাই কীভাবে আইপিএল গভর্নর এত ভালো ভালো সঠিক পদক্ষেপ নেয়। এই জন্যই কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট ইন্ডিয়াতে অনেক এগিয়ে আছে, কারণ যারা বসে থাকে ম্যানেজমেন্ট চেয়ারম্যান তারা কিন্তু দারুণ দারুণ সিদ্ধান্ত নেয়, মানে দারুণ সত্যি করে যে কটা নিয়ম বানিয়েছে সে কটা নিয়মে কিন্তু একশো একশো দেবো আমি আইপিএল গভর্নর চেয়ারম্যান যারা এই নিয়মটা একসঙ্গে বানিয়েছে। এইবারে আপনাদেরকে জানাই কলকাতা নাইট রাইডার্স দলের প্রাইম দুটো টার্গেট কে হতে পারে। অবশ্যই kkr কিন্তু প্রাইম দুটো টার্গেট বিদেশি, তার মধ্যে একজন অবশ্যই টার্গেট থাকবে, সেটা হচ্ছে ফিল সল্ট।
Phil Salt last season KKR জন্য যা খেলেছে সেটা আউটস্ট্যান্ডিং, আমাকে আলাদা করে বলতে হবে না। প্রায় প্রতি ম্যাচেই ফিল সল্ট KKR জন্য ফিফটি করতো, সত্তর আশি রান করতো, তাও আবার বিধ্বংসী স্টার্ট দিত। তাই কলকাতা নাইট রাইডার্স দলের প্রথম প্রাইম টার্গেট হবে ফিল সল্ট এবং দ্বিতীয় প্রাইম টার্গেট যাকে কলকাতা নাইট রাইডার্স নেওয়ার চেষ্টা করতে পারে সেটা কিন্তু হবে মিচেল স্টার্ক। কারণ স্টার্ক লাস্ট সিজন KKR জন্য কিন্তু নকআউট ম্যাচ মানে সেমিফাইনাল আর ফাইনালে যা বল করেছিল, বিগ ম্যাচ প্লেয়ার আমরা স্টার্ককে বলি এবং স্টার্ক কিন্তু সেটা প্রমাণ করেছে। এবং আমি বলতেই পারি সেমিফাইনাল ফাইনালে স্টার্কের বোলিংয়ের জন্যই কিন্তু KKR খুবই সহজভাবে একতরফা ম্যাচ জিতে কিন্তু আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে তৃতীয়বারের জন্য। তাই স্টার্ক যদি কম দামে পায় KKR, তাহলে অবশ্যই KKR কিন্তু স্টার্কের জন্য ঝাঁপাবে। তো দেখা যাক, KKR এর প্রথম প্রাইম টার্গেট কিন্তু ফিল সল্ট হবে, এইটুকুনি আমার কনফার্ম মনে হচ্ছে। তবে স্টার্ক কিন্তু যদি কম দামে পায় KKR, তাহলে কিন্তু স্টার্কের জন্য ঝাঁপাতে পারে। তাহলে বন্ধুরা ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে হচ্ছেন সকলকে এক করবো তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।